Guys, it's been six hours only and Fursat Hai Aaj Bhi is trending already. I'm just
Bollywood নায়িকা sonal chauhan Dorod ছবির শুটিং শেষ করেও ভারতে বসে প্রতিনিয়ত খোঁজখবর নিচ্ছেন সুপারস্টার শাকিব খানের। কেননা শাকিবের এতো জনপ্রিয়তার মূল উৎস জানতে চায় sonal chauhan. এমনকি রাজকুমার ছবির শুটিং ভাইরাল ভিডিও নিয়ে কথা বলেছেন বলিউডের হট গ্ল্যামার নায়িকা sonal chauhan. কেননা পাবনায় পাবলিক প্লেসে শাকিবের শুটিং এর লক্ষ লক্ষ ভক্ত দেখে নিজের চোখকে বিশ্বাস করতে পারছেন না বলিউডের হট গ্ল্যামার নায়িকা sonal chauhan. আর তাই তো শাকিবের লক্ষ ভক্তের উদ্দেশ্য করে ইন্ডিয়ার গণমাধ্যম এইচডি কে দেওয়া সাক্ষাৎকারে বলেন, শাকিবকে বাংলাদেশের মানুষ এত ভালোবাসে, ভারতে একসাথে শুটিং করে তা আন্দাজ করতে পারেনি। কেননা ইন্ডিয়ার দরদের শুটিং অনেক গোপনে করা হয়েছে। যদি পাবলিক প্লেসে দুই একটা শুট নিত তাহলে শাকিব সম্পর্কে আরো অনেক কিছু জানতে পারতাম, কিন্তু আজকের এই ভাইরাল ভিডিও দেখে আমার মনের ধারণা পাল্টে গেছে। shakib khan অবশ্যই বিগ বিগ ইন্ডাস্ট্রির যোগ্য, তবে আমি একজন অভিনেতা হিসেবে বলতে চাই বাঙালি নায়ক একদিন বড় বড় ইন্ডাস্ট্রিতে রেগুলার হিরো হবে। সো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।